পাপড়ি চাট বানানোর জন্য এখানে আমি নিয়েছি রুল ময়দা, কালো জিরে আর ময়ান নেওয়ার জন্য দিয়েছি সাদা তেল। সেগুলোকে ভালো করে মেখে নিয়ে এই যে জল দিয়ে একটা ভালো মতো ডো বানিয়ে নেবো। আর ডোটা হবে খুবই সফট। আর এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য সেট হতে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আরও কিছুক্ষণ ডলে নেব। তারপর লেচির আকারে গোল করে নিয়ে ময়দার মধ্যে ভালো করে কোট করে এই যে বেলনার সাহায্যে বেলে নেব হালকা হাতে। আর বেলার পর একটা কাঁটা চামচের সাহায্যে সেটা যাতে না ফুলে যায় সেই জন্য এই যে ফুটো করে নিতে হবে। তারপর এই যে একটা কোটোর ঢাকনি নিয়েছি, তার মাধ্যমে গোল গোল করে সব লেচিগুলা কেটে নেব। আর এখানে কত লেচি তৈরি করেছি দেখো, এরকম ভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে একে একে তার মধ্যে পাপড়িগুলো ছেড়ে দিয়ে এপিট উপিট লাল লাল করে একটু ভেজে নিয়ে তুলে নিলেই হয়ে গেল পাপড়ি চাটের পাপড়ি রেডি। আর এখানে আমি তৈরি করেছি অনেকগুলো পাপড়ি। আর চাট বানানোর recipe টা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।